ভারত বাংলাদেশ সাম্প্রতিক অশান্তির আবহে এই দেশে অবৈধভাবে অনুপ্রবেশ এবং বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে বিভিন্ন রাজ্যে একযোগে অভিযান শুরু শুরু করেছে স্থানীয় পুলিশ এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলো। তার ফলে অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে গ্রেপ্তার হচ্ছেন অবৈধভাবে ভারতে অনুপ্রবেশকারী প্রচুর বাংলাদেশি নাগরিক। এরই মধ্যে শুক্রবারের পর শনিবার ফের মুর্শিদাবাদ জেলায় বিএসএফের হাতে গ্রেপ্তার হলেন এক বাংলাদেশি নাগরিক। গতকাল জলঙ্গি থানা এলাকা থেকে বিএসএফ সাতজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছিল। শনিবার মুর্শিদাবাদের রানীতলা থানার এলাকায় বিএসএফের তিয়াত্তর নম্বর ব্যাটালিয়ন জওয়ানদের হাতে গ্রেপ্তার হলেন আরও এক বাংলাদেশি নাগরিক। ওই ধৃত বা অনুপ্রবেশকারীকে ইতিমধ্যেই রানীতলা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ধৃত ব্যক্তিকে শনিবার লালবাগ মহকুমা আদালতে পেশ করা হয়েছে পুলিশের তরফ থেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই বাংলাদেশি নাগরিকের নাম সুমন বিশ্বাস। তার বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলায়।